তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, আজকের রিভিউ ভিডিওতে কিন্তু তোমরা break dancer bundle, samurai bundle, তার সাথে কিন্তু 480+ অসংখ্য ড্রেস আপ দেখতে পারবা, পুরাতন ড্রেস আপ, এবং থাকছে তিনটা ইভোগান ম্যাক্স। তার সাথে কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু ফুল ভিডিওতে দেখতে পারবা। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ গাইজ, তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিতেও কিন্তু তোমরা ভুলবা না। আর হ্যাঁ, ভিডিওতে লাইক না দিয়ে থাকলে মাস্ট বি একটা করে লাইক করে দিবা। তো আজকের ভিডিওতে লাইক এম থাকলো মাত্র 200টা, 200টা লাইক এম অবশ্যই তোমরা কমপ্লিট করে দিবা। আর আমরা কিন্তু 3000 সাবস্ক্রাইবারে খুবই কাছাকাছি আছি, অবশ্যই তোমরা একটা করে সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবা আর কি। তো চলো, এখানে দেখতে পাচ্ছ সাদা জুটি বান্ডিল, ব্রেক ড্যান্সারের হেয়ারটা পাচ্ছ, অ্যাঞ্জেলিক প্যান্টটা আছে, তার সাথে কিন্তু এখানে গোল্ডেন শেডটা পাইতেছো তোমরা, এবং এখানে তো ব্রেক ড্যান্সার থাকছেই। তার সাথে কিন্তু 71+ তোমরা ইমোট কালেকশন দেখতে পারবা এবং 5টা অ্যানিমেশনও দেখতে পারবা। তো এগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো, আগে তোমাদেরকে গান স্কিন দেখাবো, তারপরে এখানে ড্রেস কালেকশন, তারপরে ইমোট কালেকশন। তো এখানে গান স্কিন আসলে তোমরা এখানে M4 সব লেজেন্ডারি স্কিনটা দেখতে পারবা। তাছাড়াও তোমরা এখানে মোট 15টা M4A1-এর স্কিন কিন্তু দেখতে পারবা। এবং এখানে একে কিন্তু AK-47 max দেখতে পাচ্ছ, তার সাথে কিন্তু মোট তোমরা একের 16টা স্কিন কিন্তু দেখতে পারবা। এবং তার সাথে কিন্তু এখানে M14-এরও অনেকগুলো তোমরা স্কিন দেখতে পারবা। আর এখানে স্কার, এখানে টাইটানিয়াম স্কার সহ আলফা স্কার লেভেল 4-এ আছে। তাছাড়াও এখানে মোট 13টা স্কারের স্কিন কিন্তু তোমরা দেখতে পারবা। আর হ্যাঁ, তোমরা যারা যারা যে কোনো কালেকশন রিভিউ চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। আর হ্যাঁ, তোমরা যারা যারা ভাই আমার সাথে কথা বলতে পারতেছো না, অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করতেও ভুলবা না। আর তোমরা ফুল কালেকশন রিভিউটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আর যারা টুর্নামেন্ট খেলতে চাও, টুর্নামেন্ট অ্যাপের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা চেক আউট করতেও ভুলবা না আর ডাউনলোড করতেও ভুলবা না, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ গান স্কিনগুলা পুরাই ভাই টপ টপ গান স্কিন আছে বলতে পারো তোমরা। তো আশা করি অনেকের পছন্দ হয়ে যেতে পারে, আবার অনেকের নাও হতে পারে ভাই, ওটা তোমাদের পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে? যাদের হবে ভালো, না হলে তো আর কিছু করার নাই, ঠিক আছে? আর এখানে ইউএমপিরও তোমরা ইভো স্কিনটা কিন্তু দেখতে পারবা, তার সাথে এখানে ইউএমপির মোট তোমরা 13টা স্কিন দেখতে পারবা। আর এখানে MP5-এর তোমরা লেজেন্ডারি স্কিন দেখতে পারবা, তার সাথে কিন্তু ইভো MP5টাও দেখতে পারবা। আর এখানে MP40 fully max দেখতে পারবা তোমরা। তার সাথে এখানে VSS এর অনেকগুলো স্কিন আছে, এখানে থামসনেরও অনেকগুলো স্কিন আছে, অ্যান্ড তোমরা এখানে দেখতে পারবা ভেক্টরেরও স্কিন আছে। তার সাথে কিন্তু এখানে তোমরা M10 fully max দেখতে পারো, তার সাথে কিন্তু ফায়ারি M10টা দেখতে পারবা। ফায়ারি M10 কিন্তু একটা লেজেন্ডারি M10 বলা যায়। আর এখানে ওয়ান পাঞ্চ M80 দেখতে পারো, তার সাথে ইভো M80, তার সাথে আরেকটা M80 দেখতে পারবো লেজেন্ডারি কিন্তু। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ সবগুলা গানের ভালো ভালো স্কিন আছে এখানে।
এমন কোনো গান নাই যে স্কিন নাই এক কথায়। আর এখানে কাটানারও অনেকগুলো স্কিন তোমরা কিন্তু দেখতে পারবা। অ্যান্ড এখানে গেলে কিন্তু তোমরা এখানে কলার একটা স্কিন দেখতে পারো। আর ফিস্টের স্কিন এখানে কিন্তু তোমরা মোট 5টা ফিস্টের স্কিন দেখতে পারবা। মানে ভাবা যায় একটা এরিতে 5টা ফিস্ট। আর এখানে গ্লোয়াল কিন্তু তোমরা 22টা দেখতে পারবা গাইস, 22টা গ্লোয়াল থাকছে আজকের রিভিউতে। তার মানে বুঝতে পারতেছো গ্লোয়ালগুলো কোন দিন কোনটা নিয়ে খেলবা, মাসে প্রত্যেক দিন একটা করে গ্লোয়াল নিয়ে খেললেও খেলতে পারো। আর তারপর এখানে ড্রেস আপে আসলে তোমরা অনেকগুলা লেজেন্ডারি হেয়ার স্কিন দেখতে পারবা। তাছাড়াও এখানে অসংখ্য হেয়ার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ গোল্ডেন শেডের যে হেয়ারটা ওইটা। তাছাড়াও এখানে অনেকগুলো হেয়ার মোড দেখতে পারবা, 267 প্লাস হেয়ার আছে। আর এখানে ট্রিপল আর এর মাস্কটা দেখতে পাচ্ছ। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।